তাঁর কর্মজীবন শুরু হয়েছিল পুলিশের চাকরি দিয়ে। শিক্ষকতার টানে পরীক্ষায় বসে পাশ করে যান একবারই। দু হাজার দুই সালে এসএসসি পরীক্ষায় পাশ করেন তিনি। মেধার মাপকাঠিতে উত্তীর্ণ হয়ে যান জয়ব্রত ভট্টাচার্য। তারপর থেকেই তিনি শিক্ষাঙ্গনকে আলোয় ভরিয়ে তুলতে ব্রতী হন। দু হাজার দুই সালে মালদার বড়দিঘি উচ্চ বিদ্যালয়ে অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে কাজে যোগদান করেন তিনি। ছ বছর চাকরি করার পর দু হাজার আট সালে নাথুয়া হরিণখাওয়া এলেন উচ্চ বিদ্যালয়ে কাজে যোগ দেন। দু হাজার উনিশ সালে তিনি নিজের জন্মস্থান দলগাঁও বীরপাড়া এলাকায় বীরপাড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে কাজে যোগ দেন। তারপর থেকেই আলোর পথযাত্রীদের পথ দেখান তিনি। দরদ, আন্তরিকতা আর শিক্ষার প্রতি ভালোবাসার জন্য সমাজের সকলের কাছে তিনি আদর্শ মাস্টার মশাই। সেই জয়ব্রত ভট্টাচার্যই এবার শিক্ষারত্ন পুরস্কার পাচ্ছেন।
আমি মেলে দেখতে পাই যে শিক্ষারত্নের যে পাওয়ার যে খবরটা মেলের মাধ্যমে আমার কাছে এসেছে, সেটা আমার এই বাইশ তেইশ বছরের শিক্ষকতা জীবনে আমার যে অবদান, আমি যেটুকু রাখতে পেরেছি অবদান ছাত্রছাত্রীদের জন্য হোক বা সমাজের প্রতি, সেটার একটা স্বীকৃতি সরকার হয়তো দিয়েছে।
বর্তমানে পরিবারে স্ত্রী ও এক পুত্র সন্তানকে নিয়ে তিনি বসবাস করেন। বেশ কয়েক বছর আগে মা এবং বাবাকে বয়সজনিত কারণে হারিয়েছেন। মায়ের আদর্শে বড় হয়ে ওঠা জয়ব্রত ভট্টাচার্যর লক্ষ্য চা বলয়ের ছেলে মেয়েদের শিক্ষিত করে তোলা। সেই কারণে স্কুল ছুট পড়ুয়াদের স্কুলমুখী করতে তিনি নিরলস প্রয়াস চালাচ্ছেন। তার কথায় আগামীতে তিনি একই রকমভাবে এই কাজ চালিয়ে যাবেন।
এই স্কুলটার এই যে পরিস্থিতি, এই সুন্দর পরিবেশ যে তৈরি হয়েছে, যেটা বহুকাল ধরেই এই বীরপাড়া হাই স্কুলের সুনাম চারিদিকে ছড়িয়ে থাকলেও আজকের এই সৌন্দর্যের জন্য মূল রূপকার হিসেবে যদি ধরতে হয় তাহলে পরে অবশ্যই জয়ব্রত ভট্টাচার্য।
আলিপুরদুয়ার জেলার বীরপাড়া এলাকায় রয়েছে প্রচুর চা বাগান। সবকটি এলাকা প্রত্যন্ত। সরকারি স্কুল বলতে বীরপাড়া হাই স্কুল। কোনো চা বাগান বন্ধ হলে সেখানকার শিক্ষা থমকে যায়। এই পরিস্থিতির মোকাবিলা করে পড়ুয়াদের স্কুলে নিয়ে আসছেন এই শিক্ষক। তার জন্য সবার কাছে তিনি প্রশংসা আদায় করে নিচ্ছেন। প্রকাশ মণ্ডলের রিপোর্ট, বাংলা জাগো।